সানডে সানডে মানে যে ফান্ডে, এটা যে কে বলেছে আমার তাকে খুব দেখতে ইচ্ছে করে। সানডে মানে ফান্ডে একদমই নয়। সানডে মানে আমার হচ্ছে মানে আরও মানে যে প্রতিদিন যে আমি কাজ করি, প্রতিদিন যে আমরা কাজ করি তার থেকে হাজার গুণ কাজ কিন্তু আমার সানডেতে হয়। তাই রবিবার দিনটা আমার একদমই পছন্দের দিন নয়। সকাল থেকে অনেক চেষ্টা করেছি তোমাদেরকে ভিডিও দেবো, দুবার আমি বসেওছি কিন্তু করে উঠতে পারিনি। মানে এদিকে এক মিনিট বসবো তো ওদিকে হাল্লা চিল্লা শুরু হয়ে যায়, কারণ বাড়িতে সবাই থাকে, ছেলে মেয়ে হাজবেন্ড যা ভাসুর সবাই বাড়িতে থাকি আমরা সানডেতে। এবং কে কে ছিল বাবা, বিশাল একটা ব্যাপার সানডে। তো সানডে একদমই পছন্দের দিন নয়, তাই জন্য ভিডিওটাও আমি সকাল থেকে করতে পারিনি। এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছি এবং এই ভিডিওটা এখন দেবো, এবং একটা ভিডিও করব হয়তো সেটা হচ্ছে রাতের জন্য, তাহলে দুটো ভিডিও আমার কমপ্লিট হয়ে যাবে যদি পারি, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করি। শুরু করার আগে তোমাদের সবাইকে welcome করে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থ আছি। আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা আমি আবার বলে নিই, যেটা প্রতিদিন বলি আজকে আবারও বলবো, সেটা হচ্ছে আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, আমি এখানে কারোর পিছনে লাগতে বসিনি, কারো দুঃখে আমি হাসতে বসিনি, আমি মান এবং হুঁশ দুটো নিয়েই কিন্তু এখানে কন্ট্রোভার্সি করি। আর তার মানে যে বিষয়টা নিয়ে আমি কন্ট্রোভার্সি করছি সেই বিষয়টার উপরে শুধুমাত্র তোমরা আলোক আমি আলোকপাত করি, তোমরা ভালো করে দেখো, স্পষ্টভাবে দেখতে পারো। কারণ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করি সেটা একটা আলোচ্য বিষয়, কিন্তু এই বিষয়টা যদি কারোর সাথে মিল খেয়ে যায় তার মানে এটা নয় আমি সেই ব্যক্তি বিশেষকে সমর্থন করছি, বা এ কারোর সাথে কারোর বিপক্ষে চলে যায় তার মানে এটা নয় যে আমি সেই মানুষটার বিপক্ষে কথা বলছি। আমি এখানে শুধু একটা টপিক নিয়ে আলোচনা করছি এবং আলোচনাটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো কি আলোচনা করছি? আনন্দ খুশি, ঘুটো বলে না ঘুটে পড়লে গোবর হাসি, এরকম একটা ব্যাপার। আচ্ছা, কেন তোমরা বলবো যে হঠাৎ করে এই কথা কেন বললাম? কেন এদিকে আমাদের ওয়াইটিতে এখন এই এই কথাটা চাউর হয়ে আছে যে একদল মানুষ বিপদে পড়েছে, পাকে পড়েছে এবং অন্য দল মানুষ হাসাহাসি করছে। আমি শুরুতেই বললাম আমি হচ্ছে মানুষ, মান এবং হুঁশ দুটো নিয়েই কিন্তু আমি কাজকর্ম করি। এবং আমাদের আমরা যারা যারা মানুষ তারা কিন্তু কোনো দিনও অন্যের দুঃখে নিজেরা খুশি হতে পারে না, অন্যের দুঃখে নিজেরা আনন্দ উচ্ছ্বাস উল্লাস করতে পারে না। কিন্তু এখানে কিছু ব্যতিক্রমী রয়েছে। কি ব্যতিক্রম? কি ব্যতিক্রম? এবার এবার তোমরা জিজ্ঞাসা করবে এবং আমার প্রশ্ন, তোমাদের প্রশ্ন আমার উত্তর। শোনো, প্রথমত কথা, এখানে যে জিনিসগুলো চলছে, যে ঝড়টা তিনজন ক্রিয়েটারের উপরে এসে পৌঁছে পড়েছে, আছড়ে পড়েছে, যে সুনামিটা আছড়ে পড়েছে, সেই সুনামিটা হওয়ার ছিল, আছড়ে আসার কথা অনেকদিন আগেই ছিল, কিন্তু কোনো কারণবশত ডিলে হয়েছে, এসেছে পরে। এবার তোমরা বলবে যে হঠাৎ করে কেন তোমার এরকম মনে হচ্ছে? তার কারণ আছে, তার কারণ আছে। এবার এটা শুরুর থেকে বলি, হ্যাঁ একটু শুরুর থেকে তোমাদেরকে বলি, ভয় পেও না, বেশি বড় ভিডিওটা করবো না, খুব সামান্য একটা ছোট্ট একটা ভিডিও করবো।
যখন প্রথম এই সুনামি আমাদের এই ওয়াইটি জোনে আসার এসে গেছে আর কি, সুনামিটা এসে গেছে, তখন তার ক্ষমতাটা বিশাল। তার ক্ষমতা এত বিশাল ছিল যে তার ক্ষমতাকে মানে ব্যবহার করে আরও আশেপাশে যেই সব নদী নালাগুলো ছিল সেগুলো সেগুলোও কিন্তু নিজেদের নিজেদেরকে বিশাল ক্ষমতাবান মনে করেছিল মনে করেছিল তো ওই জায়গাটাই ছিল নালা, নদী নালা যাকেই বলো না কেন, খাল বিল, ওটাই ছিল তাদের সবথেকে চরমতম ভুল। যদি সেই সময় সুনামিকে তারা প্রশ্রয় না দিত, সুনামির মানে যেই ক্ষমতা সেই ক্ষমতাতে যদি তারা গা ভাসিয়ে না দিত এবং সবাই মিলে যদি রুখে দাঁড়াতো, সেই সময়টা আজকে একটার পর একটা, একটার পর একটা, একটার পর একটা যে সুনামি আসছে সেটা কিন্তু আসতো না। প্রথম দিন যদি এই সুনামিটাকে আটকে দেওয়া হতো। সুনামি মানেই ধ্বংস, সুনামি মানেই ধ্বংস, এবং ধ্বংস অনেক রকমভাবে হতে পারে। একদম জীব জগৎ শেষ হয়ে যাবে না, একদমই নয়। আর্থিকভাবে ধ্বংস হবে, সময় নিয়ে ধ্বংস হবে, মানসিকভাবে ধ্বংস হবে, এই ধ্বংসগুলো কিন্তু হবে। তো এই ধ্বংস সেদিনকাই শুরু হয়েছিল যেদিনকার সুনামিকে এসো মা লক্ষ্মী বলে আমাদের ওয়াইটিতে স্থাপন করা হয়েছিল, এবং সেই সুনামির ক্ষমতাকে নিজের ক্ষমতা বলে কিছু নদী নালা বললাম না, খুব বেশি ক্ষমতাবান নিজেকে দেখানো দেখিয়েছিল এবং মানে বলছিল, সুনামিকে বলা হচ্ছিল অপোজিট পক্ষে যে ইয়েগুলো রয়েছে, খালবিলগুলো রয়েছে, সেখানে তোমরা আছড়ে পড়ো, ওদের ওই পাশটাকে তোমরা তুমি শেষ করে দাও, এরকমই কিন্তু বলা হয়েছিল। যথারীতি সেরকম কাজ হয়েছে। যদি সেই সময় যদি সেই সময় আমরা না হাসতাম, যদি সেই সময় আমরা উল্লাস না করতাম যে একজনের ওপরে সুনামি আছড়ে পড়েছে আছড়ে পড়েছে, তারপরে তার মানে কি বলবো মানসিকভাবে তার বিধ্বস্ত, সে আর্থিকভাবে বিধ্বস্ত, সে সময়কালীন বিধ্বস্ত, সব জায়গা থেকে সে বিধ্বস্ত, সে একটা মানুষ, সে একটা ক্রিয়েটর, আমরাও একটা ক্রিয়েটর, তা তার ক্ষতিতে আমরা আমরা আনন্দ পেতে পারি না। এই দিনটা আমাদেরও আসতে চলেছে, আমাদেরও আসতে পারে। এমন নয় যে মানুষ এক জায়গায় চিরকাল স্থায়ী থাকবে না, না কোনো দিনও না। তো সেই সময় যদি আমরা ওই অপোজিট পক্ষে যারা রয়েছে তাদের উপরে যখন সুনামিটা আছড়ে পড়লো এবং আমরা যদি সেই সময়টা উল্লাস না করতাম, না হাসি ঠাট্টা করতাম, না গর্ব করে বলতাম যে তুই যেটা করেছিস তার কর্মফল তুই পাচ্ছিস, তুই দেখ কী কী নোংরামি করেছিস, যার জন্য তুই এগুলো করছিস, তুই ভবিষ্যতে যা নোংরামি করে গেছিস তার জন্য তুই এগুলো করছিস, তখন তখন যদি এই কথাটা না বলে এই কথাটা আমরা বলতাম যে ও শুধরে গেছে, ও অনেকটাই শুধরে গেছে, ওর উপরে আছড়ে পড়ো না, আমরা সবাই শুধরে গেছি, আমরা সবাই ঠিক করে ভিডিও করবো, কিন্তু কিন্তু আমরা তা করিনি। আমরা খুশি হয়েছি এক পক্ষ মানুষ মানে কি বলবো ধ্বংসর পথে, আর অপর পক্ষর মানুষ হাসছে। এই জন্য তো বললাম ঘুটে পড়লে গোবররা হাসে না, কিন্তু সেখানে হাসা হয়েছিল। যখন সুনামি অপোজিট পক্ষের মানুষের কাছ থেকে বেরিয়ে এসেছে, মানে ওকে ধ্বংস করে দিয়ে বেরিয়ে গেছে, এবং যখন সে রাস্তাটা চেঞ্জ করে যেই খালবিলগুলো পাশে ছিল তার উপরেই আছড়ে উঠছে, এবং যাকে আগে ধ্বংস করেছিল সে তো হাসবেই, কারণ সে যখন বিপদে ছিল তখন তার উপরেও তো হাসা হয়েছিল।
আজকে যখন তাদের পাশের লোকগুলোর উপরে সুনামি পড়ছে তখন তো সেই মানুষটাও হাসছে। এবং এখন খুশি কে হয়েছে বলতো? সব থেকে বেশি খুশি এখন সব থেকে বেশি খুশি সেই মানুষটা, যেই মানুষটা এখনো অবধি সুনামির পাশে বসে এই মানুষগুলোকে দেখাচ্ছে, চলো এই মানুষগুলোর উপরে আছড়ে পড়ো, এবং এই তিনটা মানুষের উপরে আছড়ে পড়েছে। এখন সেই মানুষটা খুশি যেই মানুষটা সুনামির পাশে, মানে যেই মানে কি বলবো, যে এখন আপাতত মানে বিশাল মানে নিজেকে মনে করছে ক্ষমতাবান, যে আপাতত নিজেকে মনে করছে যে আমি যা বলবো তাই হবে এবং আমাকে আমি যে কাজগুলো করছি সে খুব ভালো কাজ করেছি, খুব দারুণ কাজ করেছি, এখন সে এই কথাটাই ভাবছে। কে ভাবছে বলতো? সুনামির পাশে বসে থাকা গুটি কয়েক খাল বিল বলতে পারো, নদী বলতে পারো, তারা এখন ভীষণ খুশি। এখন কষ্ট পাচ্ছে আগে যারা যারা সুনামির পাশে ছিল তারা, এখন হাসছে যার উপর সুনামির থেকে বেরিয়ে গেছে, যে বেঁচে গেছে সে। ভাবতে পারছো কিভাবে গোল করে সব ঘুরছে? একদিন এমনও আসবে এই যে যাদের উপরে এখন সুনামি আছড়ে পড়েছে তারাও বেরিয়ে আসবে এবং সেই সুনামিটা গতিপথ চেঞ্জ করে যারা এখন হাসছে, গর্বে নিজেদের এরকম কলার উঁচু করছে, তাদের উপরে আছড়ে পড়বে, আছড়ে পড়বে। গতিপথ চেঞ্জ করছে। সুনামি এক জায়গায় স্থায়ী থাকে না, ওর একটাই কাজ, সেটা হচ্ছে ধ্বংস। সে গড়তে জানে না, সে গড়তে জানে না, সে শুধু ধ্বংস করতে জানে। কিন্তু ব্যাপারটা কি হলো বলতো? হাস্যকর ব্যাপারটা, হাস্যকর ব্যাপার এখানটাই, প্রথমে যারা ওর পাশে ছিল অপোজিট পক্ষের লোককে দেখে হেসেছিল, অপোজিট পক্ষ তখন পক্ষ তখন কাঁদছিল। এখন অপোজিট পক্ষের লোক হাসছে, তারা কাঁদছে। এখন তার পাশে সুনামির পাশে যারা বসে আছে তারা হাসছে, আর এই যে কিছু মানুষ এখন কাঁদছে। এবার এমন সময় আসবে তারা কাঁদবে, এইসব মানুষগুলো হাসবে। লাভটা কার হবে? লাভ কারোর হবে না। এখানে ক্ষতিগ্রস্ত হবে কিছু খাল বিল নদী নালা, না সুনামির বিন্দুমাত্র ক্ষতি হবে না। হবে কি? হবে না। তা আমাদের কি করণীয়? আমাদের কি করতে হতো? আমাদের কি আমাদের মান এবং হুঁশ দুটো নিয়ে কি কাজ করতে হতো না? আমরা যারা একটুখানি সেন্স অফ হিউমার কাজে লাগাই, একটু দূরে চিন্তা করি, তারা কিন্তু শুরুর থেকেই এর বিরুদ্ধে কথা বলেছি। আটকাও, আটকাও, এখানেই থামাও, এখানেই স্টপ করো, এখানেই আটকাও, প্রশ্রয় দিও না, মাথায় তুলো না, বলেছিলাম, কেউ শুনেনি। তখন বললাম না, ক্ষমতাতে, তারা ক্ষমতাতে, তার ক্ষমতাতে, ওই যে বলেন সূর্যের যেরকম তেজ, সূর্যের আলোয় আমাদের চাঁদ কিন্তু আলোকিত, সেরকমই তারা সেই সূর্যের তেজে, সূর্যের আলোয় নিজেকে আলোকিত করে তারা এমন ভাবছিল যে আমাদের উপরে সেই জিনিসটা কোনোদিনও আসবে না। এসেছে তো, এসেছে তো। এইবার তো বুঝতে পারছো যে কি অন্যায়টা হয়েছে। না, আমি এটা একদমই বলবো না যে তোমরা কি গালিগালাজ দিয়েছো, না তোমরা ভেতরে কোনো ষড়যন্ত্র করেছো, না তোমরা কোনো নোংরা গেম খেলেছো, কিছু করেছো তার জন্য তোমাদের এরকম হয়েছে। না, না, তোমরাও জানো কিসের জন্য হয়েছে, আমিও জানি কিসের জন্য হয়েছে, যার উপরে হয়ে গেছিল তারাও জানে কিসের জন্য হয়েছে। আর যারা এখন ভুক্তভোগী, এখনও কিছু তাদের উপর দিয়ে চলে যাচ্ছে, সেও জানে কিসের জন্য হয়েছে। তাহলে যখন নিজেদের উপরে এসেছে তখন তো বুঝতে পারছো যে এই সব কাজগুলো অনায়াসেই করা যায়, অনায়াসেই করা যায় এবং মিথ্যে দি বলে অনায়াসেই এরকম করে ফাঁসানো যায়। কিন্তু যতক্ষণ না তোমাদের উপরে এসে পড়ছিল ততক্ষণ কিন্তু কাউকে বিশ্বাস করোনি। বিশ্বাস করেছো কাকে? বিশ্বাস করেছো অবিশ বিশ্বাসের থেকে বেশি অবিশ্বাস করেছো। অবিশ্বাস করেছো সেই সব ক্রিয়েটারকে যার উপরে সুনামি এসে পড়েছিল, তাদেরকে অবিশ্বাস করেছো। তাদের কথা তোমাদের কারোর কানপাত হয়নি, কারোর মানে গুণাক্ষরে তোমরা এটা ভাবোনি যে এই কাজটা তো সে নাও করতে পারে, এইগুলো তো সে না করতে পারে, এগুলো তো সাজানো গল্প হতে পারে। আজকে যখন তোমাদের মনে হচ্ছে এগুলো তো সাজানো গল্প, এগুলো তো হওয়ার ছিল না, এমন তো কিছু আমি করিনি, এমন তো কিছু করা হয়নি যার জন্য আমাদেরকে আমাদের উপরে এরকম আছড়ে আছড়ে পড়ছো, আমাদেরকে ধ্বংস করার চেষ্টা করছো। সেম কাজ আমরা অনেক দিন আগের থেকেই বলে চলেছি যে যেটা হচ্ছে সেটা অরিজিনাল হচ্ছে না, এটা হওয়ানো হচ্ছে এবং এটা পুরো চরকির মতন ঘুরছে। ইউনিভার্স কিন্তু প্রত্যেককে প্রত্যেককে লেসন লেসন দিয়ে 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 যাচ্ছে যে এরকম তোমাদের সাথে হয়েছে, তুমি দেখে শেখো। এরা যেরকম আজকে শিখছে, তুমি দেখে শেখো যে একদিন আমারও এই জীবনটা আসবে, আমারও কিন্তু এই দিনটা আসবে। কারণ আমরা সবাই আমাদের ভেতরের যত খবর উগলে রেখে দিয়েছি তার সামনে, আর এটা তো হওয়ারই ছিল। আমি বলবো, আমি কোনো দিনও কারোর দুঃখে হাসতে পারি না, আমি এখনো দুঃখিত। আমি কোনোদিনও কারোর দুঃখে উল্লাস উচ্ছ্বাস করতে পারি না। যে উল্লাস উচ্ছ্বাস করছে তার কারণ কি বলতো? কারণ সে যে ভুক্ত ভুগেছে না, সেই সময় তোমরা উল্লাস উচ্ছ্বাস করেছিলে, সেই কারণে। তাছাড়া তারও কিন্তু, সেও কিন্তু মানুষ, তার মধ্যেও কিন্তু মনুষ্যত্ববোধ রয়েছে। কিন্তু কষ্টের জায়গা তুমি তো আমাকে বোঝোনি, তুমি তো আমার কষ্টের সময় দাঁড়াওনি, তুমি তো আমার পাশে এসে দাঁড়াওনি, তুমি তো বলোনি যে ওই মানুষটাকে আর বিশ্বাস করি না যে নতুন আমাদের ওয়াইটিতে এসেছে। আমি তোমাদেরকে বিশ্বাস করি, তোমা তোমরা হ্যাঁ হতেই পারো বা বিপরীত পক্ষে কথা বলছো, কিন্তু তোমাদেরকে দীর্ঘদিন ধরে দেখছি, তোমরা এই কাজটা করতে পারো না। সেই সেই বিশ্বাসটা যদি দেখাতে না এবং একতা যদি রাখতে, সেই সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আজকে কারোর ক্ষমতা ছিল না এই ঝড়টা তুলতো। বললাম না, আজকে যারা গুটি কয়েক মানুষ হাসছে, আনন্দ করছে, তাদের ওপরেও সুনামি আছড়ে পড়বেই পড়বে, এটাই বলার ছিল। তো চলো, এর বেশি কিছু বলতে পারছি না। নতুন কন্টেন্ট নিয়ে কিছু বলার আসলে অবশ্যই আছে, তো বিকালে যদি সময় পাই অবশ্যই বলবো, ঠিক আছে? আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।